Aporuptv online.
৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড থেকে আমি এই ইউনিটের প্রথমে ছাত্রদলের সভাপতি নির্বাচিত হই। তারপর ছাত্রদলের সংগঠনের সাথে নির্বাচিত হওয়ার পর থেকেই আমরা ওয়ার্ড কমিটি গঠন করি। ছাত্রদল ওয়ার্ড কমিটির জয়েন্ট সেক্রেটারি আমি এই ওয়ার্ড ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের প্রথমে ছাত্রদল জয়েন্ট সেক্রেটারি আবার পদ পাই। তারপর থেকে আমি যুবদলের রাজনীতিতে গেলাম। যুবদলের রাজনীতিতে এই যুবদলের নির্বাচনের মধ্যে কাউন্সিলের মাধ্যমে আমরা নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বী করি। আমার সাথে মাহবুবুল আলম তারাবিয়া প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল। তো আমি বিপুল ভোটে জয় করি। ২ বছর আমি চালানোর পরে ২০০১ সালের পরে যাই আমি স্বইচ্ছায় মাহবুবুল আলম তারাবিয়া যখন আওয়ামী লীগে যোগ দিচ্ছে, তখন আমি কিন্তু স্বইচ্ছায় ওই ডেকে এনে পাহাড়তলী থানা যুবদলের আমার সিনিয়র নেতৃবৃন্দকে ডেকে এনে কাজল ভাইয়ের ফার্নিচারের দোকানে আমি তাকে এই আমার পোস্টটা দান করে দিই। দান করার পরে, আমার পোস্ট দান করার পরে আর হামলা, আমি ১৭-১৮টা বলতেছেন, আমার মা টেনশন টেনশন মরে গেছে, এই এলাকাতে সবাই জানে।
আপনি রাজনৈতিক কত সালে শুরু করছেন?
আমি রাজনীতি শুরু করি ছোটবেলা থেকে, ৯২ থেকে। আমার জন্ম হচ্ছে ১৯৭৬ সাল। কিছু প্রপাগান্ডা আপনার ছাড়তেছে তো আমার বিরুদ্ধে, এই রটাইছে মিথ্যা সব। এইগুলো আমি একটা আট মহল্লার অনুষ্ঠানে গেছি দাওয়াত পেয়ে, শীর্ষ সন্ত্রাসী নিশানকে ধরার জন্য প্রতিবাদ সভা দিছে আটমহল্লা থেকে। ওই আটমহল্লার প্রতিবাদ সভা থেকে আমি ওই ছাত্রলীগের দূষর এই যে আপনার নিশানকে গ্রেপ্তার করার জন্য প্রতিবাদ জানাইছি, ওই ছবি দিয়ে আবার আমার বিরুদ্ধে প্রপাগান্ডা করে। ইয়া হচ্ছে একমাত্র আমি প্রতিবাদ জানাইছি। এই কুরবান আলীকে প্রকাশ্যে ছেলের জন্য বাবাকে হত্যা করছে, তার জন্য আমরা প্রকাশ্যে ভালো একটা লোক এই এলাকাতে দীর্ঘ ৪০ বছর বসবাস করছে, উনি কখনো খারাপ দেখি নাই। ওই লোককে যখন মারছে আমি আমার এলাকা থেকে প্রতিবাদ করছি, আমি সমাজের সভাপতি হিসেবে। কালকে যখন এখানে জহুরুল আলম জসিমকে, আওয়ামী লীগের দূষর জহুরুল আলম জসিমকে এখানে যখন গ্রেপ্তার করছে, প্রশাসন আছে, তখন আমি প্রতিবাদ জানাই, প্রতিটা চ্যানেলের মধ্যে আমি সাক্ষাৎ দিছি এবং এটার জন্য আমি কাল হয়ে গেছি। কালকে আজকে দেখি যে আবার আরেকটা ওই আকবর শাহ, আকবর শাহ কি একটা সম্পদ, সে আমরা ফকির তালুক সমাজ কল্যাণ পরিষদের একটা আফিউদ্দিন সড়ক, আমার দাদার নামে একটা সড়ক উদ্বোধন করতে সামনে সড়কটা চিবা করে ফেলছেন। আমরা সমাজই সবাই মিলে প্রতিবাদ করতে গেছি জহুরুল আলম জসিমের সাথে। ওই ছবি নিয়ে আমার ফেসবুকে আবার ছাড়ছে, আমার ফেসবুকে আজকে ছাড়ছে আর কি আকবর শাহ। তো এখন এই যে প্রভাকাণ্ডগুলি করতেছে, আমরা সামনে আমাদের পদ পদবি পাওয়ার সময় আমাদের কিছু দুষ্ট নেতারাও এখানে জড়িত আছে আমি দেখতেছি। আমি বলতে এদের কিন্তু চিনতে পারতেছি না। যদি আমার দলের দূষণ হয়ে থাকে, সে ভুল করতেছে। আমাদের মতো রাজপথের নেতা কর্মী, আমি যতগুলি নেতা যতগুলি কর্মী সৃষ্টি করছি, প্রতিটা ঘরে ঘরে এই অঞ্চলের মধ্যে ৯ নম্বর ওয়ার্ডে আকবর সাথে প্রতিটা ঘরে আমার পা আছে।
আচ্ছা, আপনি কি
১৬টা মামলার আসামি আমি, মহিউদ্দিন সিলমারা বিএনপি। এখন আমাকে যদি কেউ আওয়ামী লীগের দূষণ বানাইতেছে, তাহলে আমার সিনিয়র নেতাদেরকে আমি জিজ্ঞেস করবো কেন এই ধরনের কাজগুলিকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন? যারা পোস্ট করতেছে তারা অন্যায় করতেছে, কিন্তু তাদেরকে আমি অতি সত্বর প্রশাসনকে বলবো যে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। জড়িত এবং আলী নাজিমের প্রাণের দল জাতীয়তাবাদী ছাত্র দল, তখন আমাদের স্লোগান ছিল। এবং আমি ১৯৯৫ সালে মেট্রিক পাস করি কাট্টলী নুরুল চৌধুরী উচ্চ বিদ্যালয় থেকে এবং ৯৭-৯৮ পাহাড়তলী কলেজ থেকে। বর্তমানে পাহাড়তলী কলেজ থেকে আমি ছাত্র দলের রাজনীতিতে তুখোড়ভাবে তখন ছাত্র দলের রাজনীতি করি। তখন আমি ওয়ার্ডের জয়েন্ট সেক্রেটারি হই এই ওয়ার্ডের ৯ নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের।
মহিউদ্দিন ৫ তারিখের পর থেকে আসলে এই ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন ফেসবুকে ফেক আইডি খুলে এগুলা আসলে এর কিছু সামাজিক, আসলে সামাজিক কিছু কাজ করতে গিয়ে একসময় সামাজিক কিছু কাজ করতে গিয়ে এই মহিউদ্দিন সমস্যায় পড়ে। যেমন কি এখানে একটু রাস্তার কাজে, এই রাস্তাটা আসলে প্রত্যেক লোকের একটা রাস্তা, এগুলা মহিউদ্দিনের অবদান। এই রাস্তাটা মহিউদ্দিনের অবদান। মহিউদ্দিন কিন্তু অনেক দিন এই রাস্তা নিয়ে সংগ্রাম করেছে। বিএনপির নেক্সট বিএনপি আমলে যখন ক্ষমতায় ছিল তখনও মহিউদ্দিন এই রাস্তা নিয়ে মীর নাসির সাহেব তখন ইয়ে ছিল, আপনার মেয়র ছিল, তখন থেকে এই মহিউদ্দিন এই রাস্তাটা করার জন্য অনেক উদ্যোগে আমরা ৯৬ থেকে একসাথে রাজনীতি করি। আসলে আমি মহিউদ্দিনের সাথে ৯৬ সাথে রাজনীতি করি। মহিউদ্দিন এমন কোনো কাজ নাই যে এখানে ফুল তালুকের মধ্যে অনেক কাজ করেছে মহিউদ্দিন। এই রাস্তা, দুটা রাস্তার এই মহিউদ্দিনের অবদান আছে। তো এই মহিউদ্দিনের জন্য যদি এই রাস্তার কাজ করতে গিয়ে যদি মহিউদ্দিন এখন আওয়ামী লীগের দোসর হয়ে যায় বা আওয়ামী লীগের সাথে চলাফেরা করেছে বিভিন্ন, এই জসিম ১৭-১৫ বছর এইখানে কাউন্সিলর ছিল, তখন এই মহিউদ্দিনে কাজ করতে গিয়ে এদের সাথে একটা ফুটেজ মধ্যে আসে, যেমন কি কোরবান আলী মারা গিয়েছিল, মহিউদ্দিন প্রতিবাদ করেছে, তখনও এই ব্যানারের দিকে দাঁড়া ওইখানে কিছু আওয়ামী লীগের, যুবলীগের, এদের অ্যান্টিপার্টি, এদের সাথে দাঁড়ায় একসাথে যখন আন্দোলন করে, তখন কিছু ফুটেজ নিয়ে মহিউদ্দিনের এই জিনিসটা ভাইরাল করতেছে। তো আমি এটা জোর দাবি জানাবো যেন আমাদের কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ, এইসব আইডিগুলো এই কারা চালাচ্ছে, কিভাবে এই আইডিগুলো চালাচ্ছে, তাদেরকে এই কদিন থেকে এই বিএনপি করে এই লোকগুলোকে সামনে এনে এই মহিউদ্দিনের জন্য, মহিউদ্দিন যেন এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিল এক সময়, তাহলে এই মহিউদ্দিনের এখন একজন ত্যাগী নেতা, এই কিন্তু বাসা বাড়িতেও থাকতে পারে নাই, আমরা জানি। এই ডাক্তার সাদাত ভাইয়ের ইলেকশন করতে গিয়ে এই মহিউদ্দিনের অ্যারেস্ট হয়েছিল আফসার মিয়ার গর্তের সামনে থেকে। এই মহিউদ্দিন নেসারি একান্ত থেকে মহিউদ্দিনকে ঘাত ধরে বের করে দেওয়া হয়েছিল। আমরা এগুলো সব দেখেছি। তাহলে মহিউদ্দিনের যদি এই ত্যাগী নেতার জন্য যদি কেউ যদি কুচক্রী মহল এগুলো এই সব ধরনের যদি কুচক্রী করে, তাহলে আমি দৃষ্টি আকর্ষণ করব কর্তৃপক্ষের কাছে এই জিনিসগুলো একটু প্রকাশ করার জন্য।
সুখে দুঃখে সবার সাথে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজের সাথে জড়িত যে ব্যক্তিটি, সে হচ্ছে মনে করেন মহিউদ্দিন। আমাদের দীর্ঘ সময়ের পরিচিত অত্র এলাকার মধ্যে। এখন বর্তমানে দেখতেছি যে ওর ব্যাপারে এই ফেসবুক অনলাইনের মধ্যে যেসব যে কথাগুলা ভাসতেছে, সেটা আমরা কোনোভাবে সমর্থন করতে পারি না। এটার জন্য আমরা খুব নিন্দা জানাই। যেভাবে মানে ওর বিরুদ্ধে কুৎসা রটানা করতেছে, এগুলো কোনো সামাজিক কোনো কথা না, রাজনীতিকেও ভাষা না, যেগুলো কোনোদিনও করেনি, এগুলো নিয়ে কি ঘাঁটাঘাঁটি করতেছে। আমরা চাই যে এই ধরনের এই নোংরামি যারা করতেছে ভবিষ্যতে যারা না হয়। এই
আমরা দেখছি যে অতীতে বা বর্তমানে যে কিছু কিছু মানুষ কুচক্রী মহল আগে আওয়ামী লীগ করত।
Aporuptv online.